সামথিং, তাই তো? তাহলে কয়টা আর? ছয়টা আর এর সাথে কিছু একটা যোগ করলে তোমার হবে টু পাই আর। এই বৃত্তের সম্পূর্ণ যে পরিধি আছে, এই সম্পূর্ণ পরিধিটা কি টু পাই আর না? এই টু পাই আর সমান হবে কি এই ছয়টা আর যোগ করার পরে কিছু একটা যোগ করলে সেটা সমান হবে। এখন এই কিছু একটা কত হবে? আর এটা বের করা যায় আরো খুবই সহজ, সেটা কিভাবে? আমি ধরে নিলাম যে এখানে এন সংখ্যক আর যোগ করেছি, মানে গুণ করেছি, যেমন ছয়টা আর না, আমি ধরলাম কটা আর আমি জানি না, কয়টা আর আমি জানি না। তাহলে আমি কি করলাম, আমি ধরলাম এনটা আর আছে, হইতে পারে এন এর মান কি ছয় দশমিক পাঁচ, হতে পারে এন এর মান ছয় দশমিক দুই, হতে পারে ছয় দশমিক আট, সাত তো হবে না। আচ্ছা, তাহলে আমি ধরলাম এন আর, এন বলতে কি যে কোনো নাম্বার হতে পারে। এখন আমরা এন এর মানটা বের করবো, যে আসলে।